এক ছিল এক ছোট্ট দুষ্টু বিড়ালের বাচ্চা। সাদা রঙের নরম তুলার মতো তার লোম, চোখ দুটো সবুজ পান্নার মতো ঝিলমিল করত। সে সব সময় নতুন কিছু করার স্বপ্ন দেখত। খেলা, দৌড়ঝাঁপ, গাছে ওঠা, এসব তো প্রতিদিনের কাজ। কিন্তু তার মনে ছিল এক অদ্ভুত ইচ্ছা। একদিন সে তার বাবা মাকে বলল, মা, বাবা, আমার অনেক দিনের শখ, আমি একদিন স্কাই ডাইভিং করব। মা বিড়াল মৃদু হেসে বলল, ওহ, দারুণ আইডিয়া! তবে মনে রেখো, এটা সাহসীদের খেলা। কিন্তু তুই তো আমার ছোট্ট সাহসী। বাবা বিড়ালও মাথা নেড়ে বললেন, ঠিক আছে, আমরা তোকে নিয়ে যাব, আজই হবে তোর স্বপ্ন পূরণ। তিনজন মিলে শহরের একটি বড় এয়ারপোর্টে গেল। সেখানে ঝকঝকে একটি রঙিন প্লেন তাদের জন্য অপেক্ষা করছিল। ছোট্ট বিড়াল বাচ্চাটি আনন্দে লাফাচ্ছিল। প্রথমবার প্লেনে ওঠা, আর তাও স্কাই ডাইভিংয়ের জন্য! মা তার মাথায় হাত বুলিয়ে দিলেন, বাবা তার পিঠে আলতো চাপ দিলেন। তারপর তারা তিনজন প্লেনে উঠে বেল্ট বেঁধে নিল। আকাশের পথে প্লেন উড়ে চলল বিশাল নীল আকাশে। জানালার বাইরে তুলার মতো মেঘ ভেসে যাচ্ছে। ছোট্ট বিড়ালটা জানালার বাইরে তাকিয়ে অবাক হয়ে বলল, মা, দেখো তো, যেন আমরা স্বপ্নের রাজ্যে চলে এসেছি। মা হেসে বললেন, হ্যাঁ সোনা, জীবনও ঠিক এমন, ভয় না পেলে সবকিছুই রঙিন মনে হয়। ঝাঁপ দেওয়ার মুহূর্ত। অবশেষে পাইলট বলল, এবার প্রস্তুত হও। ছোট্ট বিড়ালের বুকটা ধুকফুক করতে লাগল। মা বাবা তার পাশে দাঁড়িয়ে প্যারাশুট বেঁধে দিলেন। তারপর তিনজন হাতে হাত ধরে প্লেনের দরজার সামনে দাঁড়াল। নিচে যতদূর চোখ যায় শুধু মেঘ আর সবুজ জমিন। এক, দুই, তিন, জাম্প! হাওয়ার ঝাপটা! তিনজন একসাথে ঝাঁপ দিল। আকাশের রঙিন খেলা। ছোট্ট বিড়ালটা মনে করল যেন সে উড়ছে, বাতাস তাকে ঘিরে নাচছে। হাওয়ার শব্দ, নিচে বিশাল পৃথিবী, চারপাশে অসংখ্য মেঘ, এমন দৃশ্য জীবনে কখনো সে দেখেনি। তারপর প্যারাশুট খুলে গেল, একটি বড় রঙিন কাপড় ফুলের মতো ছড়িয়ে গেল আকাশে। আহা, কি সুন্দর মুহূর্ত! সে মায়ের দিকে তাকিয়ে বলল, মা, আমার স্বপ্ন সত্যি হল। মা হাসতে হাসতে বললেন, হ্যাঁ সোনা, স্বপ্ন সব সময় সাহসীদের কাছে সত্যি হয়। ধীরে ধীরে তারা তিনজন সবুজ মাঠের ওপর নিরাপদে নেমে এলো। ছোট্ট বিড়ালটা আনন্দে লাফিয়ে উঠল, মা, আজকের দিনটা আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। বাবা তাকে জড়িয়ে ধরে বললেন, আমরা সব সময় চাই তুই স্বপ্ন দেখিস আর সেই স্বপ্নকে সাহস নিয়ে সত্যি করিস। এভাবেই ছোট্ট বিড়ালের জীবনের প্রথম স্কাই ডাইভিং হল, যেখানে সে শুধু আকাশে উড়ল না, বরং নিজের।